গুড মর্নিং, চলে এসেছি ষষ্ঠীর সন্ধ্যার ব্লগ নিয়ে। ষষ্ঠীর সন্ধ্যায় আমরা মালদায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আমরা বলতে আমি, মামুনি, নির্মাল্য। মা দুর্গার মুখটা দেখো খুব সুন্দর হয়েছিল। এখানে ছিল বড় বড় স্ট্যান্ড ফ্যান, যা আমার খুব প্রিয়। মামুনি অপেক্ষা করছিল ছেলের জন্য এবং ততক্ষণ আমি স্ট্যান্ড ফ্যানে হাওয়া খেয়ে নিচ্ছিলাম, কারণ এই গরমে দুর্গাপূজার মণ্ডপ আর স্ট্যান্ড ফ্যান বেস্ট কম্বিনেশন। তারপর এসছিলাম পল্লীশ্রী মাঠে। এখানে করেছিল জ্যান্ত দুর্গা। এই যে দেখতে পাচ্ছ কাঠামো সহ দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব ছিল জ্যান্ত এবং নিচে ছিল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ আরও অনেক দেবদেবী। এবং এখানে প্রত্যেক দিন একটা করে পৌরাণিক কাহিনী পালা করে দেখানো হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে বাচ্চা মেয়েটা খুব সুন্দর নাচ করছিল। আমরা এখানে অনুষ্ঠান অনেকক্ষণ উপভোগ করলাম।
পালাগুলো প্রত্যেকটাই খুব সুন্দর হচ্ছিল, একটু টাইম নিয়ে দেখলে সত্যি খুব ভালো লাগছিল।
এই বাচ্চাটির নাচ অনেকক্ষণ দেখার পর আমরা আসলাম অন্যদিকে। এখানে বাজারের মধ্যে পুজো হচ্ছিল। সেই ভিডিও করতে গিয়ে আমার ভিডিও করার চোট দেখে মামুনি মাথায় হাত দিয়ে ফেলেছিল। ক্যামেরা দেখে সেটা মেকআপ করে নিল। আর ভিডিও করতে করতে টোটো আমার গায়ের উপর চলে আসছিল। নির্মাল্য সেটাকে সরিয়ে দিল। তারপর আমরা বেরোলাম অন্যদিকে এবং রাস্তায় চলতে চলতে আমি আমার লম্বা কানের দুলটা একটু দেখিয়ে নিচ্ছিলাম, কারণ এত কষ্ট করে কান ব্যথা করে কানের দুল পরেছি, একটু না দেখালে কেমন হয়। তারপর আমরা এগিয়ে চললাম রাস্তায় ঝলমলে আলোর লাইটিং পার করে শান্তি ভারতী ক্লাবের দিকে।
বেশ সুন্দর লাইটিং করেছিল, রাস্তায় যেতে যেতে অনেক লাইটিং চোখে পড়লো।
যেতে যেতে একটা পিঁপড়া দেখতে পেলাম, তাকে বাড়িয়ে দিলাম আমি আমার বন্ধুত্বের হাত, কিন্তু সে রিজেক্ট করে দেওয়ায় আমিও তাকে মুখ ভেঙচে চলে আসলাম প্যান্ডেলের দিকে। শান্তিভারতী ক্লাবের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, অনেক বড় সড়ো, বিশাল ব্যাপার স্যাপার লাগছিল ভেতরে। এবার ভেতরে অনেকটাই ভিড় ছিল, তাই প্যান্ডেলটা আগে বাইরে চারপাশ থেকে ঘুরে ভেতরে প্রবেশ করছিলাম। ভেতরে দেখলাম একজন সাধক বনবন করে ঘুরে ঘুরে সাধনা করছে। তারপর সেই সাধকের কাছে গিয়ে দেখলাম যে এখানে অনেকগুলো মরার খুলি, আগুনে অনেকগুলো মরার খুলি আছে, একটা সাপ আছে এবং তার ওপর সাধক সাধনা করছে। কি অভিক সরকারের শোধ গল্পটি থেকে অনুপ্রাণিত হয়ে এই স্ট্যাচুটা করা নাকি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, এবার প্রতিমাটা দেখাবো। প্রতিমাটা দেখাতে গিয়ে তার আগে প্যান্ডেলের চারপাশের কারুকার্য দেখো। মায়ের মুখটা হয়েছিল অপূর্ব সুন্দর, খুব ভালো লাগছিল প্রতিমাটা দেখতে। মায়ের মুখ থেকে যেন চোখ সরছিল না, এত মিষ্টি মুখটা হয়েছিল, ক্যামেরায় অত বোঝা যায় না। তারপর প্রতিমা দেখে বেরোনোর পথে দেখতে পেলাম যে অনেকগুলো শিবলিঙ্গকে স্নান করালে যেমন জল পড়ে সেরকম কিছু ডেকোরেশন করা রয়েছে। এবার শান্তিভারতী থেকে বের হয়ে আমরা গেলাম টাইগার অ্যাসোসিয়েশনে, না টাইগার সোসাইটিতে। ঠিক টাইগার মনে পড়লে এখন যে কথাটা মাথায় আসে সেটা মনে চেপে রেখেই আমরা প্রতিমা দর্শন করছিলাম। নাম টাইগার হলে কী হবে, প্রতিমার এফেক্ট তার উপর পড়েনি, প্রতিমা বেশ ভালো হয়েছিল। সেটা দেখে আমরা আসলাম অন্য এক জায়গায়, সেই ক্লাবটার নাম আমি যথারীতি ভুলে গেছি। এই ভোলা মন নিয়েই চলো তোমাদের এই প্যান্ডেলের ভেতরটাও দেখাই। ভেতরটা হয়েছিল বেশ সুন্দর, বেশ ঝিকিমিকি ঝিকিমিকি, লাল নীল সবুজ হলুদ অনেক রকম কাঁচ লাগানো ছিল। চলো দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ কত রকম কাঁচ আর কত রকম আলো, বলা যায় না, বেশ ভিতরটা বেশ ঝিকিমিকি টুম্পা টাইপ হয়েছিল।
তো এই ঝিকিমিকি টুম্পা প্যান্ডেল দেখতে দেখতে চলো তোমাদের প্রতিমা দেখাই। প্রতিমার মুখটা বেশ সুন্দর হয়েছিল। এবার প্রতিমা দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে আসার পথে দেখতে পেলাম বড় পর্দা লাগানো আছে, প্রজেক্টর লাগানো আছে, সেখানে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। ব্যাস, তা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, আর আমরা নড়িনি, আর ঠাকুরও দেখিনি। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে চলছিল টান টান উত্তেজনা। আগে ঠাকুর দেখতে দেখতেই ফোনে খেলা দেখছিলাম, কিন্তু এই বড় পর্দা পেয়ে আমরা দুজন দাঁড়িয়ে গেলাম। ফাইনালে পাকিস্তানকে হারানোর মজাটাই আলাদা। হারানোর পর আমরা দুজন মিলে বাড়ি চলে আসলাম।
এই ছিল ষষ্ঠীর সন্ধ্যার কথা। চলো টাটা।